ঢাকার কেরানীগঞ্জের জিনজিরায় বেস্ট লাইফ ডায়গনিস্টিক সেন্টারে রক্ত পরীক্ষা থেকে শুরু করে আলট্রা ইকো সহ বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছে best life diagnostic centre. Pathological সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা যাবে এখানে। বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ফরহাদুজ্জামান ফরহাদ বলেন, আমাদের মূল লক্ষ্য এলাকার মানুষকে সেবা দেওয়া। তিনি আরো বলেন, আমাদের এখানে শিশু মেডিসিন, গাইনি সব ধরনের ডাক্তার আমাদের এখানে পাওয়া যায়। দেশ বৈচিত্র্যকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরো বিভিন্ন বিষয় তুলে ধরেন। এ সময় সেবা নিতে আসা কয়েকজনের সাথে কথা হয় আমাদের।
ব্যথা করতেছে, এই জন্য চিকিৎসা নিতে আসছি। হাবি ডাক্তার হাবিবুল্লাহ স্যার। আজকে নতুন তো, এখন তো আমি এখনো বুঝতে পারিনি, চিকিৎসার পর বোঝা যাবে কিরকম লাগে।
করি নাই, আমার এক ম্যাডাম লেখা দিছে, এই কারণে এখানে আসা করলাম, ভালোই।
মানে সব মিলিয়ে কেমন লেগেছে?
না, সার্ভিস সেবাটা ভালোই।
নামে নয়, স্বাদে আসল পরিচয়, পারজোয়ার শাহী পোলাও ঘর।
আসসালামু আলাইকুম। আমি বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ফরহাদুজ্জামান ফরহাদ। আমাদের এখানে আপনি সকাল নয়টা থেকে রাত্র এগারোটা পর্যন্ত বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, মেডিকেলের যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় এগুলো আপনি করতে পারবেন, যেমন blood test, ultrasono, animal scan, echo, digital X ray এবং প্যাথোলজিক্যাল সব ধরনের পরীক্ষা নিরীক্ষা আপনি আমাদের এখানে করতে পারবেন খুব সুলভ মূল্যে। হ্যাঁ, অনেক প্রতিষ্ঠান আছে, আমরা আমাদের পরীক্ষার মান কোয়ালিটি অনেক ভালো রেখেছি আমরা। এখানে আমার অর্থোপেডিক্স, শিশু, মেডিসিন, গাইনি সব ধরনের ডাক্তারই পাবেন, যৌন সব ধরনের ডাক্তারই আমার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা জিঞ্জিরা বাস রোড, ফ্যামিলি মার্কেটের বিপরীতে কালাচান প্লাজার পশ্চিম পাশে বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টার। জি, আমাদের এখানে আলট্রা মেশিন, প্যাথোলজিক্যাল আধুনিক যে যন্ত্রপাতি এটা আছে এবং ডিজিটাল এক্স রে, ইসিজি, বারো চ্যানেল ইসিজি। মানুষকে মানুষের সেবার কিন্তু মৌলিক একটা অধিকার। সেই মৌলিক অধিকার থেকে মানুষ একটা প্রতিষ্ঠানে যখন আসবে তখন তার কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্নই না থাকে তাহলে সে প্রতিষ্ঠান কিভাবে সেবা দিবে রুগীকে? তার প্রধান উদ্দেশ্য তো হলো তাকে সেবা দেওয়া রুগীকে। এখন যদি আমার প্রতিষ্ঠান এসে দেখে আমার প্রতিষ্ঠানের অবস্থাই খুব খারাপ, তাহলে সে এখান থেকে সেবাটা পাবে কীভাবে? এই মূল্যবোধ থেকেই আসলে আমার প্রতিষ্ঠানকে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের স্টাফদের ব্যবহার সব কিছুই আমি ওভাবে রেখেছি যাতে একটা রুগী এসে মানে সে খুব মানে ভালো মনে খুব সন্তুষ্ট হয়ে এখান থেকে যাইতে পারে। এটা সম্পূর্ণই মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, তারপর আমরা যেহেতু মানে এখানে একটা বিজনেসের কথা বললেন, এখানে আমরা যেহেতু মানে আমাদের এখানে অনেক মানুষ কর্ম করে, সেখানে তো আমাদের কিছু প্রফিট করতেই হবে। হ্যাঁ, কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য, মূল লক্ষ্য ছিল আমাদের সেবা, মানুষকে সেবা দেওয়া। যেমন আপনার এখানে এই এলাকার ভিতরে ভালো একটা ডায়াগনস্টিক সেন্টার নেই, হ্যাঁ, সেটা আমি এখানে মোটামুটি মানে চিন্তা করলাম যে না, আমরা এখানে একটা ভালো ডায়াগনস্টিক সেন্টার দিতে পারি, যেখানে একটা জায়গায় এসে আপনি সব ধরনের ডাক্তার পাবেন, ইকো করতে পারবেন, এক্স রে করতে পারবেন, সব ধরনের পরীক্ষা নিরীক্ষা পাবেন। আপনি দূর দূরান্তে যাইতে হয় মানুষকে, এখন ওপারে স্কোয়ার, ল্যাবএইড, বিভিন্ন হসপিটালে যাইতে হয় বড় বড় ডাক্তার দেখাইতে। আমার এখানে আপনি আসলে প্রফেসর পাবেন, মেডিসিনের প্রফেসর আছে, নাক কান গলার প্রফেসর আছে, এই সব আপনি দেখাইতে পারবেন, যেটা আপনি ওই পর্যায়ে দেখাইতে হয়।